আসসালামু আলাইকুম। এইমাত্র ডিউটি শেষ করে আসলাম। আইসা এখন নামাজ পড়মু, আজান দিছে, নামাজ পড়মু। নামাজ পড়া যাওয়ার সময় রুমে পানি নিয়ে যামু। তো দেখেন এই রুমটাতে, বাসাটাতে আমরা থাকি। এই এরিয়াতে যত বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তান যত মানুষ আছে সবাই এই এরিয়াতে এইটাতে থাকে। এটা মনে করেন আজনবী, মনে করেন সৌদি ব্যতীত অন্যান্য কান্ট্রির যত মানুষ আছে সবাই এই বিল্ডিংটাতে থাকে। তো এখন যামু, পানি নেমু, পানির লেগে যামু, কারণ এখানে লজ্জার কিছু নাই। যদি বাকালা থেকে আনি তাহলে লাগবে 8 টাকা 10 টাকা, মাসে 3-4 বার আনতে হয়। তো মসজিদ বা মসজিদের আশেপাশে এখানে সৌদিরা সবসময় পানির ফিল্টার দিয়ে রাখে, তো ওইখান থেকে সবসময় পানি নিয়ে আসি। এই হলো কথা। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই কোন জায়গা থেকে পানি নিয়ে আসি, সৌদিরা কোন জায়গায় পানির লেগে ফিল্টার দিয়ে রাখে। চলেন আজকে আপনাদেরকে দেখাই।
গাছ লাগান, পরিবেশ বাঁচান, কারণ গাছ হইলো মানুষের খুব কাছের একটা জিনিস। তো দেখেন এই যে মসজিদে, মসজিদে আমি সবসময় নামাজ পড়ি, নামাজ পড়ে সবসময় রুমে যাই আসি এখানে। তো এই সৌদির সামনে একটা সৌদির বাসা আছে, সৌদির বাসার সামনে ওইখানে পানি একটা ফিল্টার আছে, ওইখান থেকেও মাঝে মধ্যে আনি ছোট বোতল হইলে। তো এখানে দেরি হয়, দেরি হয় এই কারণে আনি না, কারণ এই যে এটা থেকেও নেই প্রায় সময়। তো এখানে ঠিক মতো কি বলবো, দেরি হয় দেখে এখান থেকে আর আনি না, তো ওইখান থেকে নিয়ে আসবো।
আমার পিছনে যে পানির ইয়েটা দেখতেছেন না, ওইখান থেকেও চাইলে নিতে পারি, কিন্তু ওইখান থেকে একটু দেরিতেও আসে, পানি স্লো আসে, এই কারণে আর এখান থেকে আনলাম না। ওই তেলের পাম্প থেকে নিয়ে আসমু, ওইখান থেকে আসলে তাড়াতাড়ি নেওয়া আসা, মানে তাড়াতাড়ি পানির ডাব্বাটা ভরা যাবো, লেট হইব না, এই কারণে ওইখান থেকে নিয়ে আসমু।
সৌদি আরবের প্রত্যেকটা সৌদি শেখদের বাসার সামনে এভাবে খেজুর গাছ থাকে। আর এটা হলো পেট্রোল পাম্প, এই পাশ থেকে আমি সবসময় পানি নিই। তো জীবনে অনেক পরিশ্রম করতে হবে যদি সাফল্যের মুখ দেখতে হয়। আপনি লজ্জা পাইলে লজ্জা বা যেটাই করেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো দেখেন আমি এখান থেকে সবসময় পানি নেই, এই হলো কথা, কারণ রুমের পাশে তো 5 মিনিট লাগে, আইসা নামাজ পড়া যাই, পানিও নিয়ে যাই। তো আর কি আর বলবো, দেখেন এখান থেকে সবসময় পানি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায়। আর এটা হলো একটা গাড়ির কার ওয়াশ করার জায়গা।
এখানে বিদায়, আল্লাহ হাফেজ।